গালে তিল থাকলে সে দরিদ্র হয়, নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান। মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয়। যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। পায়ের পাতায় তিল থাকলে তোর বিদেশ যাওয়া হবে। ওই যে দেখবেন অনেকের ওই যে কি করে মাথার এই কোনায় যেখান থেকে চুলের উৎপত্তি হয়ে তো এখানে একটা বাঁক নেয়, এটা আমাদের দেশে বলে, মানে আমাদের গ্রামে বলে টিক্কা। টিক্কা দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে। কপালে ও বুকে একসাথে তিল থাকলে কি হয় এবং বাম চোখ লাফালে অকল্যাণ কোনো কিছু হয়, এটার কোনো ভিত্তি আছে কি না? এই তিল নিয়ে ভাগ্যকে জড়িয়ে ফেলা, এটা মূলত কিছু জ্যোতিষীর কাছ থেকে বাংলাদেশে এসেছে, কোনো হুজুরের কাছ থেকে না। কিছু জ্যোতিষী বাবা আছে, রাশি গবেষক, এরা রাশি নিয়ে গবেষণা করতে করতে এমনভাবে অনেক বিষয় প্রকাশ করে, মনে হয় যে তকদির নিয়ন্ত্রণ করে রাশি। নাউজুবিল্লাহ। ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন যিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো জ্যোতিষী না, কোনো কবিরাজ না, রাশি বাবা না। তারা কি বলতেছে এই যে জ্যোতিষী বাবারা, এই কথাগুলো এখন মানে আপনাদেরকে সচেতনতার জন্য আমি বলতেছি। এরা বিভিন্ন পত্রপত্রিকায় তো এখন রাশি নিয়ে অনেক কথা লেখে, এই লেখাগুলো থেকে আমি পেয়েছি। দেখেন কি লিখতেছে, যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয়, কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই। 2 নম্বর, গালে তিল থাকলে সে দরিদ্র হয়। তো গালে তিল তো অনেক শিল্পপতিরও আছে, আরব বিশ্বের, ভারতের গালে তিল, এবং বাংলাদেশের প্রসিদ্ধ অনেক মানুষেরই গালে তিল আছে। আমি নাম বললে আপনারা অনেককেই চিনবেন, অথচ ওরা বলতেছে গালে তিল থাকলে দরিদ্র হয়, মিথ্যা কথা। 3 নাম্বার, যাদের কপালে বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব আটে, নানারূপ কুমতলব আটে, মিথ্যে কথা। যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। তো কপালে তিল থাকলে সৌভাগ্যবান হয়, নিতম্ব দেশে তিল থাকলে কি হয়? প্রশ্ন জাগে না? আমি যখন মাদ্রাসায় পড়ি, একটা ছেলে নতুন ভর্তি হয়েছিল, তো আমার দুই পায়ে আবার তিল আছে, এদিকেও আছে এদিকেও আছে, আবার দুই উরুর উপরও তিল আছে। উরুরটা তো আর দেখা যায় না, এটা তো আমি দেখি, কারণ ইন্টারনাল জিনিস। কিন্তু পায়ের পাতায় দুইটা তিল আছে। কয় দোস্ত তুই তো বিদেশ যাবি, পায়ের পাতায় তিল থাকলে তোর বিদেশ যাওয়া হবে। তো পায়ের পাতায় তিল থাকলে বিদেশ, মিথ্যে কথা। এ সমস্ত জিনিস কোনো ভিত্তি নেই। মাথার উপরে তিল থাকলে ওই যে দেখবেন অনেকের ওই যে কি করে মাথার এই কোনায় যেখান থেকে চুলের উৎপত্তি হয়ে তো এখানে একটা বাঁক নেয়, এটা আমাদের দেশে বলে, মানে আমাদের গ্রামে বলে টিক্কা। টিক্কা, এই যে এখানে একটা ঘূর্ণিঝড়ের মতো একটা পেঁচালো একটা জিনিস থাকে না, মানে গোল হয়ে, দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে, এরকম কথা অনেকে বলে থাকে। মিথ্যা কথা, কোনো ভিত্তি নেই। ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ, ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী। ঠোঁটের নিচে তিল আছে এরকম অনেকে ভিক্ষাও করতেছে কারণ বাজারে।
কথা বুঝছেন? ঠোঁটের নিচে তিল থাকলে এই হয় সেই হয়, মিথ্যে কথা। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান। এই যে রাশি বাবারা, জ্যোতিষী বাবারা, আউল বাউল ফাউল এই সমস্ত জিনিসগুলো, এখন তো আবার কৃত্রিম তিল বসানো শুরু করছে কিছু মেয়ে। কিছু মেয়ে যে ঠোঁটের নিচে তিল বসায় এখন পার্লারে গিয়া, নাকের এই পাশে তিল বসায়, কি সৌন্দর্যের জন্য। এগুলো বিশ্বাস করা যাবে না। ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল, নাউজুবিল্লাহ, বিশ্বাস করা যাবে না। বাম চোখ লাফানো, ডান চোখ লাফানো, ডাক্তারদের ভাষ্য অনুসারে এই ধরনের আপনার চোখ লাফানো এটা কখনো কখনো কোনো কোনো বড় রোগের লক্ষণ, আর কখনো কখনো জেনেটিক্যালি হয়ে থাকে, কখনো কখনো নার্ভাল কোনো প্রবলেমের কারণে হয়ে থাকে। অনেকে চোখের পাতা লাফানোর সময় লাফানোর সমস্যায় ভোগেন, কিছুক্ষণ পর সমস্যাটি আপনা আপনি ভালো হয়ে যায়। কারো কারো আবার কয়েকদিন ধরেও চলতে থাকে এমনটা। যদি ধারাবাহিকভাবে চলতে থাকে এরকম, তাহলে আপনি অতিরিক্ত চাপে আছেন কি না, আপনার ব্লাডে কোনো সমস্যা আছে কি না, ঘুমে কোনো ত্রুটি হচ্ছে কি না, পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন হচ্ছে কি না, রোদ বা সানগ্লাসের কোনো ঝামেলা আছে কি না, এই ধরনের পরামর্শ ডাক্তাররা নিতে বলতেছে। আর বাম চোখ লাফাইলে কিছু মানুষ বলতেছে তোর বড় কোনো বিপদ আসতে পারে, বড় কোনো ঝামেলা সামনে আসতে পারে, এগুলো বিশ্বাস করেন না। দেখেন আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞান কম, ধর্মীয় আবেগ কিন্তু আমাদের অনেক বেশি। অনেকে জ্যোতিষী বাবারা বলেছে এই জন্য এটার বিশ্বাস করে, আর হুজুর বলেছে এই জন্য বিশ্বাস করে না। হুজুররা এখানে বাগড়া দিবে, বাড়া ভাতে ছাই ডালবে। জ্যোতিষী বাবা কি ভুল বলতে পারে? আংটি বাবা বসুন্ধরায় সিটিতে বসে রয়েছে, আমরাও তো আংটি পরি, কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণের জন্য আংটি পরি না তো। আরব শাইখরা ব্যবহার করে, বড় বড় ইসলামিক স্কলাররা ব্যবহার করে, দেখতে ভালো লাগে এই জন্য ব্যবহার করছে। হাতে ঘড়ি পড়তেছে, এটা কি ভাগ্য নিয়ন্ত্রণের জন্য না টাইম দেখার জন্য? বুকে বোতাম লাগাইছি, কোট ব্যবহার করতেছি, টুপি ব্যবহার করতেছি, গেঞ্জি পরেও তো এখানে লেকচার দেওয়া যাইতো। তো এগুলো কেন? মানুষের প্রেজেন্টেশনটা এক একজন এক একভাবে পছন্দ করে সেই জন্য। কিন্তু আপনি বসুন্ধরা সিটিতে যান, কিছু বাপ আছে এরকম, মানে এদেরকে আবার বাবা বলে সম্বোধন করে, অমুক বাবা, তমুক বাবা, লালসা বাবা, কালাসা বাবা, হলুদসা বাবা, ফতুসা বাবা। বাবার এক একটা আংটি বেছে, কয় এইটা সাথে রাখলেই তো সব মুশকিল আসান হয়ে যাবে। আচ্ছা ভাই, মানলাম যে এই আংটি নিয়ে এই মানে বিক্রি হাতে রাখলে সব মুশকিল আসান হবে, তো তুই তোর মুশকিল আসানটা কেন করতে পারতেছিস না? ওখানে দোকানদারি কেন করতেছিস? তুই নিজে মুশকিল আসান করে আংটি তুই এক হাতে একটা কেন, আমি তো একটা লাগাইছি, তুই 10টা আংটি লাগা, হাতের আঙ্গুলে না পায়ের আঙ্গুলেও লাগা। যদি ইন্টারনাল কোনো জায়গায় লাগানোর দরকার হয় এক্সটার্নালের পাশাপাশি এখানেও লাগা। ভাগ্য যদি এতই ভালো হয়ে থাকে, এগুলো ভাওতাবাজি, এগুলো ভণ্ডামে, এগুলোর ব্যাপারে সচেতন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
হেলাল উদ্দিন এই প্রশ্নটি করেছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে যে মোহতারাম, সম্প্রতি আমি কক্সবাজার ঘুরতে গেলাম, সেখানে দেখলাম বাংলাদেশি বহু ছেলেরা যারা যুবক, এই ছেলে মানুষ, যুবক মানুষ, এরা হাফ প্যান্ট পরে কক্সবাজারে ঘুরতেছে। এবং ঢাকা সিটির মধ্যে, আমরা তো ঢাকা সিটিতে থাকি, ঢাকা সিটির মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। উপরে গেঞ্জি আর হাঁটুর উপরে প্যান্ট। এটা অনেক যুবকদের, বাইক চালাচ্ছে হাফ প্যান্ট পরে। হাফ প্যান্ট মানে বুঝছেন তো, হাঁটুর উপরে কিছু ওই যে ট্রাউজারের মতো প্যান্ট বাইর হয়েছে। এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে, যুবকরা এটাকে ফ্যাশন মনে করতেছে। এই প্যান্ট বুঝে হোক না বুঝে হোক যারা ব্যবহার করতেছেন, মূলত তারা জাহান্নামকে খরিদ করতেছেন, ক্রয় করতেছেন। আপনি বলবেন হুজুর প্রমাণ দেন, সব কিছুতে বাগড়া দেন কেন, সব কিছুতে বাগড়া দেন কেন? ভাই প্লিজ রাগ করেন না। এবং আপনারাও এখানে অনেকে পাঞ্জাবি পরে আসছেন, কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই আকামগুলো অনেকে করেন। এই ধরনের কোনো অ্যাটিটিউড, এই ধরনের কোনো আচরণ এটা আপনাদের করা যাবে না ভাই। শুনেন, পুরুষের সতর কতটুকু জানেন আপনারা? আরে সতর মানে বুঝে না, সতর মানে হচ্ছে যতটুকু ঢেকে রাখা আপনার জন্য ফরজ। এই যে হাতের কবজি আমি ঢেকে রাখছি, এই যে কোনোই, এই যে কোনোটাই যে ঢেকে রাখছি, এই কোনোটা ঢেকে রাখা কিন্তু আমার জন্য ফরজ না, আপনার জন্য ফরজ না। টুপি দিয়ে মাথা ঢেকে রাখছি, এটা আমার জন্য ফরজ না। এই যে জুব্বাটা আমি লাগা রাখছি, কোটটা আমি পরছি, এটা আমার জন্য ফরজ না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা আমার জন্য ফরজ। এটা আমার জন্য কি ফরজ? যারা এই যে থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট আপনারা পরতেছেন, অধিকাংশ যুবকের হাঁটু বাইর হয়ে থাকে। তার মানে কি, ফরজের যে অংশটা ঢেকে রাখা তার জন্য আবশ্যক ছিল, এই অংশটা বের হয়ে আছে। তাহলে কি করছেন আপনি? যদি 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা এই প্যান্টটা এভাবে পরে থাকেন, এই 10 ঘন্টা আপনি ফরজ আপনার অঙ্গ বের করে রেখেছেন। মেয়েদের বুক ঢেকে রাখা কি? কথা বলেন না কেন আপনারা? বলেন, মেয়েদের বুক ঢেকে রাখা কি ফরজ? এখন কোনো মেয়ে যদি বুক খোলা রাখে, এটা কি ফরজ তরক করলো, এটা সম্পূর্ণ হারাম কাজ করলো। মেয়েদের বুক খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পিঠ খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পেট খোলা রাখা যেমন হারাম, একজন পুরুষের এই হাঁটুর উপরের এই অংশটা নাভি থেকে নিয়ে এই অংশটা খুলে রাখা তেমনই হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, এখানে যারা এই যে ট্রেন্ড হিসেবে আপনারা গ্রহণ করে এই কাজগুলো করতেছেন, এটার কিন্তু কড়া খেসারত দেওয়া লাগবে ভাই। আজকে স্বাভাবিকভাবে কিছু মনে করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলে গেছেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না, এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? এদের তো সর্বনাশ হবে, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলেছেন। তারা হলো যে টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। তার মানে কি, টাকনুর আপনার নিচে কাপড় পরা যেমন হারাম, সতর উন্মুক্ত করা। নবীজি টাকনুর এই যে ওপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে, আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন। এখন হয়ে গেছে উল্টাটা। আমাদের মা বোনেরা দেখতেছি এখন টাকনুর ওপরে তাদের এই যে সালোয়ার ব্যবহার করতেছে, আর আমাদের ভাইরা কি করতেছে, নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলিয়ে ফেলাইছে। মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে। নবীজি বললো এটা করো, এটা করো না, ও এটাকে করলো না, এটা করে। সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে। আমি কয়েকটা বিষয় সতর্কতা মানে জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে আপনি কক্সবাজার যান আর থাইল্যান্ডে যান আর ব্যাংককে যান, অনেকে অফিস আওয়ার শেষ করে যখন বাসায় ঢোকে এসিটা ছাড়ে দিয়ে হাফ প্যান্ট পরে বাস এই ছেলে মেয়েদের সাথে হাঁটা চলাচল করছে। এটা ভাই মুসলমানের পোশাক না। আপনি লুঙ্গি পরেন এর চেয়ে ভালো, আপনি লুঙ্গি পরেন এর চাইতে ভালো, লুঙ্গিতে সতর ঢেকে থাকে। যদি একান্ত প্রয়োজন হয় আপনি এই হাফটারে একটু ফুল করে দেন, মানে আপনি টাকনুর উপরে উঠা দেন, তাহলে আপনার জন্য জায়েজ আছে। বাইকে এভাবে এই উন্মুক্তভাবে প্রদর্শন করা, হাঁটুটাকে বের করে ফেলা এবং ফরজ অংশটাকে খুলে রাখা, সেটা ছেলে হোক মেয়ে হোক যেমন সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছেন, লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক কোনটা? যেগুলো আমাদের শরীরটাকে আবরণ করে রাখবে, ঢেকে রাখবে, আবৃত করে রাখবে, এই পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।